বৃষ্টিকে হার মানিয়ে উজ্জ্বল আয়োজনে বর্ধমানের পুজো কার্নিভাল। দুর্গোৎসবের আবহকে অন্য মাত্রা দিল পুজো কার্নিভাল। শনিবার সকাল থেকেই আকাশের ভ্রুকুটি, কখনো ঝিরিঝিরি, কখনো প্রবল বর্ষণ। এই খামখেয়ালি আবহাওয়ায় কার্যত দুশ্চিন্তার ভাঁজ পড়েছিল পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পুজো উদ্যোক্তাদের কপালে। কারণ শনিবার বিকেল পাঁচটা থেকে শুরু হওয়ার কথা ছিল বহুল প্রতীক্ষিত পুজো কার্নিভাল দু হাজার পঁচিশ। শনিবার সকাল থেকে বারবার বৃষ্টির দাপটে প্রশ্ন উঠছিল, ঠিকমতো কি আদৌ হবে এবছরের কার্নিভাল? শেষমেশ আবহাওয়াকে হার মানিয়ে বর্ধমান শহরে অনুষ্ঠিত হয় রাজ্যজোড়া আকর্ষণ কেড়ে নেওয়া পুজো কার্নিভাল। বীরহাটা মোড় থেকে শুরু করে প্রাণকেন্দ্র কার্জন গেট পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রায় একে একে শহরের আটান্নটি পুজো কমিটি অংশগ্রহণ করে। তাদের থিম, প্রতিমা এবং বিশেষ পরিবেশনার মাধ্যমে দর্শকদের মোহিত করে তারা। রঙিন আলো, ঢাকের বাদ্য আর দর্শনার্থীদের ভিড় সব মিলিয়ে জমে ওঠে উৎসবের আসর। প্রশাসনিক পরিকাঠামো ছিল আঁটোসাঁটো। কার্নিভালের বিশেষ আকর্ষণ ছিলেন টলিউড তারকা অঙ্কুশ হাজরা এবং কৌশানী মুখোপাধ্যায়।
ভদ্রপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি মহিলা পরিচালিত বর্ধমানের ছ নম্বর ওয়ার্ড যেন এক মিনি ভারতবর্ষ।
তাদের উপস্থিতি দর্শকদের উচ্ছ্বাস আরও বাড়িয়ে দেয়। শুধু সাংস্কৃতিক আবহই নয়, অনুষ্ঠানে প্রশাসনিক ও রাজনৈতিক মহলের একাধিক বিশিষ্টজনও উপস্থিত ছিলেন।
দুর্গাপূজাকে কেন্দ্র করে নানা ভাষাভাষী, নানা ধর্মের মানুষের।
কার্নিভালের মঞ্চে দেখা যায় রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাপতি গার্গী নাহা, পুলিশ সুপার সাহেব দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, জেলা পরিষদের কর্মদক্ষ বিশ্বনাথ রায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ আরও অনেকে। শেষ পর্যন্ত বৃষ্টিকে হার মানিয়ে নির্বিঘ্নে সম্পন্ন হয় এই বছরের কার্নিভাল। আলো আলোকে আনন্দ উল্লাসে ভরে ওঠে গোটা শহর। একেবারে দুর্গোৎসবের আবহকে অন্য মাত্রা দিল এই পুজো কার্নিভাল। মঞ্চে গানের তালে নাচলেন অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়।
কেমন লাগছে বর্ধমানের ছেলে বর্ধমানের মাটির উপর ঘুরছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এগুলো সব আমারই পাড়া, এ খুব ভালো লাগছে। এই লালটু স্মৃতি সংঘ এসব ছোটবেলায় মনে পড়ে যায়, সব দেখতে যেতাম। খুব খুব ভালো লাগছে। জমজমাট কার্নিভাল আসছে বছর আবার হবে।
বিজয়ের এই উচ্ছ্বাসকে কি বলবেন?
ভীষণ ভালো লাগছে এবং ইনফ্যাক্ট সত্যি এত মানুষের ভালোবাসা, এত এ এত সুন্দর স- আয়োজন, খুব ভালো লাগছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার কার্নিভেলের পর বর্ধমান কার্নিভেলকে শ্রেষ্ঠ বলেছেন, কি বলবেন?
গর্ব তো হয় বর্ধমানের ছেলে হয়ে।